সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। পঁচিশে ডিসেম্বর মানেই তো আনন্দ আর উৎসব, আর এই উৎসবকে আরও জমিয়ে তুলতে আমি চলে এসেছি আমাদের বাড়ির ঠিক সামনেই আস্তাবল মাঠে। আজ এখানে আছে ফুড ফেস্টিভ্যাল মেলা। মেলাটি চলবে পঁচিশে ডিসেম্বর থেকে একদম ওই জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত। আর এই মেলাটি আগের বছর হয়েছিল আর এই বছরই হচ্ছে। তো চলো মেলাতে কি কি পাওয়া যাচ্ছে, কোনটার কত দাম, সমস্ত কিছু আজকের ভ্লগে শেয়ার করছি। এই মেলাতে পিঠে পুলি থেকে শুরু করে বিরিয়ানি, মোমো কিংবা স্ট্রিট ফুড কি নেই এখানে। শুধু খাবার নয়, ছোটদের জন্য রাইডও আছে কিন্তু, এবং এখানে কিন্তু তোমরা বন্ধু বান্ধবদের সঙ্গেও আসতে পারো। আমি তো আমার ফ্যামিলি মিলে গিয়েছিলাম, তো আমরা তো এখানে বেশ ভালো এনজয় করেছি। এবার চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করছি, আর কোনটার কত দাম, কি কি দোকান বসেছে সমস্ত কিছু বলছি। এখানে কিন্তু গাছের দোকান বসেছে, এর সঙ্গে বসেছে একটা কম্পিউটারের দোকান, তার সঙ্গে আছে কিছু জুয়েলারির দোকান, আরও এখানে আছে হ্যান্ডমেড কিছু জিনিস বানানো। আর এই মেলাটা তো চলবে অনেক দিন, সেই কারণে আমি সমস্ত কিছু তো এখন দেখাতে পারছি না, তবে আমি কি কি খেলাম সেই জিনিসগুলোর দাম তোমাদের আমি অবশ্যই বলছি। এখানে আছে গাছের দোকান, মানে একটা নার্সারি, এর সঙ্গে আছে পিঠে পুলির দোকান। পাটিসাপটার দাম ছিল এক একটা ওই পঁয়ত্রিশ টাকা শুধুমাত্র দুধেরটা, আর যদি নলেন গুড়েরটা নাও তাহলে ওটার দাম ছিল চল্লিশ কি পঁয়তাল্লিশ টাকা। আরও এখানে বসেছে মকটেলের দোকান, মকটেলের দোকান কিন্তু দুটো বসেছে, এর সঙ্গে বসেছে চায়ের দোকান। আর এখান থেকে আমরা কিন্তু এক কাপ চাও খেয়েছিলাম, সেটা ফিডব্যাক আমি তোমাদের ভিডিওর শেষে দিচ্ছি। আর সবার প্রথমে আমরা এখান থেকে খেয়ে নিয়েছিলাম ফুচকা। এখানে ফুচকা পাওয়া যাচ্ছে হচ্ছে দশ টাকার আটটা করে ফুচকা, আর ফুচকার টেস্ট কিন্তু খুব ভালো ছিল। এরপর ফুচকা খাওয়ার পর আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, আর হাঁটাহাঁটি করতে করতেই সামনে মকটেলের দোকান চোখে পড়লো। তবে বাইরে তো ভীষণ ঠান্ডা, সেই কারণে আমরা আর মকটেলের দিকে হাত বাড়াইনি। তবে কিছুটা যেতে এখানে দেখলাম এখানে কাবাব হচ্ছে, এখানে কিন্তু অনেক রকমের কাবাবই পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু পিৎজার দোকানও বসেছে। ভেজ পিৎজা শুরু হচ্ছে একশো টাকা থেকে, আর চিকেন পিৎজা শুরু হচ্ছে দেড়শো টাকা থেকে। আর রাতে যেহেতু অনুষ্ঠান হওয়ার কথা আছে এখানে, সেই কারণে মাঠে কিন্তু বেশ ভালোই ভিড় আছে। আর আজকে তো পঁচিশে ডিসেম্বর, আলাদা করে এই দিনটি নিয়ে তো কোনো কিছু বলারই নেই। এই দিনটি নিয়ে তো সবার মনেই একটা ভালো আশা থাকে যে ঘুরবো ফিরবো খাবো দাবো, আর এর সঙ্গে যদি এরকম একটা সুন্দর ফুড ফেস্টিভ্যাল মেলা হয় তাহলে তো কোনো কথাই হবে না, তাই না? তো এরপর আমরা এখান থেকে নিয়েছিলাম এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাই, যেটার দাম ছিল পঞ্চাশ টাকা। এখানে পাওয়া যাচ্ছিল স্প্রিং পটেটো বা স্পাইরাল পটেটো, যেটার দাম ছিল তিরিশ টাকা।
আর আমার এটা খেতে ওই মোটামুটি অ্যাভারেজ লেগেছে, খুব একটা ভালো লাগেনি। এরপর আমরা এখান থেকে চলে গিয়েছিলাম চায়ের দোকানে, আর সেখান থেকে নিয়েছিলাম এক কাপ চা। চাটার টেস্টও কিন্তু দারুণ ছিল।